র বা আর দিয়ে মেয়েদের ইসলামিক নাম অর্থসহ। রাইসা জান্নাত নামের অর্থ জান্নাতের মহিমান্বিত। রওজাতুল জান্নাত নামের অর্থ জান্নাতের বাগান বা স্বর্গীয় উদ্যান। রোজা নামের অর্থ সিয়াম বা উপবাস বা বিরত থাকা। রাফিনা জান্নাত নামের অর্থ জান্নাতের উজ্জ্বলতা। রাফিয়া নামের অর্থ উন্নত ও মহিমান্বিত। রুষা নামের অর্থ আলোকিত, সৌন্দর্য বা আবেগ। রুশাইদা নামের অর্থ সৎপথ প্রাপ্ত। রুবাইদা নামের অর্থ সুন্দর এবং মহৎ নারী। রুমাইশা নামের অর্থ সুগন্ধি ফুল। রাইয়ানা নামের অর্থ সজীব, সতেজ, জলপূর্ণ। জান্নাতের একটি দরজার নাম রাইয়ানা। রাইয়ানাত নামের অর্থ শান্তি ও সজীবতার প্রতীক। রুহি নামের অর্থ আত্মার সৌন্দর্য ও পবিত্রতা। রিমা নামের অর্থ সুন্দর হরিণ। রুবাবা নামের অর্থ উজ্জ্বল বা আলোকিত। রাহিলা নামের অর্থ যাত্রী, প্রতীক বা ভ্রমণকারী। রিদওয়ানা নামের অর্থ আল্লাহর সন্তুষ্টি। রিয়ানা নামের অর্থ স্বর্গীয় বা শান্তি। রাহা নামের অর্থ শান্তি, স্বস্তি, আনন্দ বা মুক্তি। রুশাফা নামের অর্থ সৌন্দর্য ও পবিত্রতার প্রতীক। রিফা নামের অর্থ উন্নতি ও শান্তির প্রতীক। রুফাইদা নামের অর্থ সাহায্যকারী বা সহায়ক। রাইদা জান্নাত নামের অর্থ জান্নাতের নেতা। রামিসা নামের অর্থ সালাম বা শান্তি। রওজা জান্নাত নামের অর্থ জান্নাতের বাগান। রাফা নামের অর্থ কল্যাণ, শান্তিপূর্ণ ও উন্নতি। রাফসা নামের অর্থ আল্লাহর প্রিয়।
রুয়াইজা নামের অর্থ সুন্দর ও কোমলতার প্রতীক। রুফাইদা নূর রাফা নামের অর্থ সাহায্য প্রদানকারী আলোর সমৃদ্ধ। এই নাম দ্বারা বোঝায় যে আল্লাহর আলো দ্বারা অন্যদের সাহায্য করে এবং শান্তি ও উন্নতির প্রতীক বোঝায়। রাফিয়া সুলতানা রিয়ানা নামের অর্থ উচ্চতর, শক্তিশালী ও স্বর্গীয় নারী। রুজাইনা নূর রামিসা নামের অর্থ এক সুন্দর আলোর ছোঁয়া বা প্রিয়তার মাঝে শান্তির প্রতীক। রুকাইয়া নামের অর্থ উচ্চতর মর্যাদা, উন্নতি, সমৃদ্ধ ও সাফল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার নাম ছিল রুকাইয়া। রাহিবা নামের অর্থ আল্লাহ ভীরু। রিজওয়ানা নামের অর্থ জান্নাতের রক্ষক। রাইহানা নামের অর্থ সুগন্ধি ফুল। রাইমা নামের অর্থ আনন্দদায়ক। রিশা নামের অর্থ সূক্ষ্মতা বা কোমলতা। রুশাইল নামের অর্থ জান্নাতের শীতল বাতাস। রুহিনা নামের অর্থ সুগন্ধি ও জান্নাতের ফুল। রাহিবা জান্নাতুল ফেরদৌস নামের অর্থ আল্লাহ ভীরু ও জান্নাতের সর্বোচ্চ স্তরের অধিকারী। রহিমা নামের অর্থ দয়ালু। রোমানা নামের অর্থ ডালিম। রোশনি নামের অর্থ আলো। রাজিয়া নামের অর্থ সন্তুষ্টি। রাবিহাত নামের অর্থ বিজয়ী। রামিসা নামের অর্থ নিরাপদ। রিদা নামের অর্থ আল্লাহর সন্তুষ্টি। রুবা নামের অর্থ ফুল। রাকিবা নামের অর্থ পাহারাদার। রওফা নামের অর্থ সহানুভূতি। রেহানা নামের অর্থ মিষ্টি সুগন্ধি গাছ। রুয়াইমা নামের অর্থ শান্তিপূর্ণ। রোকসানা নামের অর্থ সজ্জিত। রায়া নামের অর্থ সুমধুর ও শান্তিপূর্ণ। রুবিনা নামের অর্থ মূল্যবান পাথর। রাইজা নামের অর্থ শান্ত। রিয়াশা নামের অর্থ সম্মানিত।
রেশমিনা জান্নাত নামের অর্থ জান্নাতের সৌন্দর্য। রাবিতা নামের অর্থ সুবিন্যস্ত ও সুশৃঙ্খলাবদ্ধ। রাহিবা নামের অর্থ দয়ালু ও স্নেহশীল, যিনি সকলের মনে প্রশান্তি বয়ে আনেন। রওশনা নামের অর্থ আলোকিত। রুহাইনা নামের অর্থ আত্মার শান্তি। রাফিকা নামের অর্থ একজন দয়ালু ও বিশ্বস্ত বন্ধু, যার সান্নিধ্য সুখকর। রিয়াম নামের অর্থ নির্মলতা, কোমলতা বা পবিত্র ভালোবাসা। রামিলা নামের অর্থ করুণাময়ী ও প্রেমময়ী। রামিয়া নামের অর্থ নিরপেক্ষকারী বা উচ্চ লক্ষ্য স্থিরকারী। রুমাইশা নামের অর্থ জান্নাতের ফুল। রিফাতুন নাহার নূর নামের অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন দিনের আলো ও দীপ্তি। রাশিদা নামের অর্থ বুদ্ধিমতী। রেশমা নামের অর্থ রেশমের মতো কোমল। রাকিদা নামের অর্থ শান্তিপূর্ণ। রাকিয়া নামের অর্থ উন্নত ও উচ্চতর। রুহাইমা নামের অর্থ সুগন্ধি। রাফিহা নামের অর্থ উন্নত। রাহিমুন নামের অর্থ অনুগ্রহকারী। রুহি জাহান নামের অর্থ জীবনের সারমর্ম। রিমশা জান্নাত নামের অর্থ স্বর্গের সুগন্ধি ফুল। রাশফিয়া নামের অর্থ বিশুদ্ধ ও ধার্মিক। রুকাইয়া জান্নাতুল ফেরদৌস নামের অর্থ জান্নাতের সর্বোচ্চ স্তরের মর্যাদাপূর্ণ। রাইহানাতুল জান্নাত নামের অর্থ জান্নাতের সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে নির্দ্বিধায় কমেন্ট করুন।